খালি যে গ্লাসে সব নিয়ে নেন। লামিয়া, দেখতে পাচ্ছ? দেখা যায়? আচ্ছা, তুমি সমস্যা হলে আমার কইও। আর ওই যে কেমনে কি করা লাগে কইও। আর ওই ফোনের অনেক সময় অনেক লাইট থাকে, একটু ব্লু লেন্স, মানে একটু লাইট কম করে রাখবা, ব্রাইটনেস বা মানে তো যা যা করা লাগে। তো আমরা কালকে পড়ছিলাম ফ্রিডেল ক্রাফট অ্যাসাইলেশন, আর পড়ছিলাম ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশন, এগুলার মেকানিজম দেখছিলাম যেটা একটু মানে একটু অন্যরকম পড়া। তো আমরা বেনজিনের সেই দিছি, বেনজিন সেই দিয়ে বেনজিনের রিয়াকশন সেই দিছি, সেই দেওয়ার পরে এই দুইটা মেকানিজম পড়ছিলাম। আজকে আমরা হইছে যেটা আর একটা দুইটা মেকানিজম দেখুম, দেখে তারপরে হইছে যেটা সেই দিব। তো বেনজিনের অনেকগুলো রিয়াকশন পড়ছিলাম, তার মধ্যে একটা রিয়াকশন হচ্ছে বেনজিনের নাইট্রেশন, নাইট্রিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে। আমি লিখি রিয়াকশনটা কি পড়বো আমরা, নাইট্রেশন, নাইট্রেশন, নাইট্রেশন কি করে রিয়াকশনটা লিখি, তারপর মেকানিজম লিখি। যে বেনজিন, লামিয়া বেনজিন তো চিনো তাই না? এটা বেনজিন। আচ্ছা, এটা কি করে? এটা HNO3, এটা হচ্ছে নাইট্রিক অ্যাসিড, এটার সাথে বিক্রিয়া করে কার উপস্থিতিতে? Concentrate sulphuric acid, H2SO4। এ আনিকা, দেখা যায়? আচ্ছা, তুই কি বইসা রইছস না শুয়ে রইছস? তা তোর যদি খারাপ লাগে তে অতি অসুস্থ, মানে আধা মরা সব কি আমার, তবু অসুস্থতা দেখি আমি কদিন পর অসুস্থ হতাম না। না তুই শুয়ে কর। আচ্ছা, তো এই যে নাইট্রিক অ্যাসিড এর সাথে বেনজিনের বিক্রিয়া হয়, বিক্রিয়া কি হয় তোমার কত ক্লাসে পড়াইছি যে যেমন নাইট্রিক অ্যাসিড কিভাবে লেখে, এসে তোমার এই জায়গা থেকে তোমার ই হয়, এই যে এনও টুডা এই জায়গায় যেটা যুক্ত হয়, এটা হয় NO2। আর এই যে এনকার যে বেনজিনের একটা হাইড্রোজেন আছে, এই হাইড্রোজেনের সাথে এনকার হাইড্রোজেনের সাথে কি হয়, এই যে এনে যে একটা ই রইলো, এইচ আর ও এইচ রইলো, H O H NO2, এনকার NO2 টা এই জায়গায় যুক্ত হয়। আর বেনজিনের হাতে যে একটা হাইড্রোজেন থাকে, হাতে যে একটা হাইড্রোজেন থাকে, এই হাইড্রোজেন যেটা ও এইচ এর সাথে মিলে কি তৈরি করে? পানি তৈরি করে।
কি হয়? পানি তৈরি। বুঝতে পারছো লামিয়া? আচ্ছা, তো এগুলো আমরা আগে পড়ছি, সমস্যা নেই, আমরা খুব আস্তে আস্তে পড়ছি, তুমি পড়লে বুঝবা, সব রেকর্ড ক্লাস করলে। তো এটা তৈরি হয়। তো এটার আমরা মেকানিজমটা দেখা লাগবে। মেকানিজমটা একটু ডিফিকাল্ট, একটু ভিন্ন, তো বেশি ভিন্ন না। স্টেপ ওয়ান পারো। তো কি হয় প্রথমে মেকানিজমে এই জায়গায় লিখে নেবে মেকানিজম, মেকানিজম। স্টেপ ওয়ানে কি হয়? HNO3 plus কি হয়? 2 মূল H2SO4। সরাসরি মুখস্থ করে ফেলাবে, কিভাবে হয় সেটা দেখার না কোনো, এটাই কোনো আবার এটা যে কিভাবে তৈরি হয় সেটা দেখার দরকার নেই, একটু মুখস্থ করবা। NO2 plus তৈরি হয় প্লাস H3, এটা হচ্ছে হাইড্রোনিয়াম আয়ন তৈরি হয়, প্লাস কি হয়? প্লাস 2 মূল HSO4- তৈরি, এই দুই না দিলে হইতো, এটা তৈরি হয়, এটা ব্যাংক, এই দুইটা বিক্রিয়া করে এইভাবে এগুলা আয়ন তৈরি করে। তো এই যে এই জায়গায় যে তোমার ই তৈরি হইলো, এই জায়গায় যে তোমার NO2 তৈরি হইলো, এই NO2 কি করে? স্টেপ 2 তে, STEP step 2 তে এটা যুক্ত হয়। কি হয়? এই যে বেনজিন, এটা হচ্ছে বেনজিন। তো বেনজিনটা আমি এভাবে না দিয়ে এই আগের মতো দিই, খালি ভুল করে লাই, এভাবে না দিয়ে এইভাবে দিই, এনে দ্বিবন্ধন, কক বন্ধন, দ্বিবন্ধন, দ্বিবন্ধন, কি থাকে? হাইড্রোজেন। এর সাথে কি হয়? NO2 যুক্ত হয়, NO2 plus. এই আনিকা, কালকে যে পড়াইছিলাম এই বেনজিনের সাথে এটা যুক্ত হয়ে যেন একটা সিগমা কমপ্লেক্স তৈরি করে, মনে আছে গতদিন? মন নাই, মন থাকবো কিভাবে? আমি ওটা আবার একটু রিভিশন করা, যদি আমি রিভিশন করাইতাম। এই যে লামিয়া দেখা যাইতেছে। তো আমরা গত ক্লাসে পড়াইছিলাম ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশন। তো এটার মধ্যে কি হয়, এই যে এনকারেজে এরকম ভাবে বিক্রিয়া করে এরকম ভাবে একটা প্লাস তৈরি করে, যেমন এই ওই বিক্রিয়া তৈরি করছে নাইট্রো, কিন্তু তৈরি করে CH3। তো এটা বুঝাইলে এটা বোঝা পারবে একাই। তো কি CH3 এটা এটার সাথে বিক্রিয়া করে, বিক্রিয়া করে তোমার এই যে এই জায়গায় দেখো কি তৈরি হয়েছে, এই জায়গায় তোমার বেনজিন রিং আছে, রিং এ একটা এই জায়গায় তো একটা হাইড্রোজেন আছে, হাইড্রোজেন থেকে এই হাইড্রোজেনের জায়গায় কি হয়েছে, তারপর পাশে কি হয়েছে CH3 যুক্ত হয়েছে। এখন এই জায়গায় যেহেতু CH3 যুক্ত হয়েছে, তো কার্বনের কয়টা হাত, 1 2 3 4, চারটা হাত হয়ে গেল না?
চারটা হাত হইছে, তার মানে কি এই জায়গায় তো দ্বিবন্ধন সম্ভব না, দ্বিবন্ধন দিলে তো পাঁচটা হাত হয়ে যাবো গা। যার কারণে এই কার্বনের এই জায়গায় একটা প্লাস তৈরি হয়। বুঝতে পারছো এটা থেকে কি হবে, এটা হইলো। আচ্ছা, তো এই প্লাসটা তো আনস্টেবল পর্যায়ে, একটা আনস্টেবল, এটা এই জন্য থাকে না। এই জন্য কি করে এই কার্বন কি কয়, এই কার্বন কয় কি যে আমি এসে দ্বিবন্ধন গঠন করবো, এই প্লাস চার্জটাকে তখন এই পাশে পাঠিয়ে দেয়, তখন কি হয় এই পাশে পড়ে। কিসের জন্য এটাই আসে না, এটাই এলে তো এই যে এই জায়গায় হলো, তো এই জায়গায় আবার দ্বিবন্ধন হয়ে পারবো না, তার কারণে এই প্লাস চার্জটা এই জায়গায় পড়ে, এই জায়গায় পড়ে, আর এই যে দ্বিবন্ধনটা এই জায়গা থেকে এই জায়গায় যায়। তো এই যে এরকম হয়ে এই জায়গায় এসে প্লাস চার্জটা এই জায়গা থেকে এই জায়গায় পড়ছে, এই যে এই জায়গা থেকে এই জায়গায়, আর দ্বিবন্ধনটা এই জায়গায় শিফট হয়। শিফট হওয়ার পরে তারপরে প্লাস চার্জ এই জায়গায় আসে, অনেক কার্বন কয় আমিও তো রাখুম না, আনস্টেবল পর্যায়ে, এই কারণে এই কার্বনটা কি করে আবার প্লাস চার্জটা এই জায়গায় শিফট করে, আর এই দ্বিবন্ধনটা এই জায়গায় শিফট হয়, এই যেরকম প্লাস চার্জ এই জায়গায় গেছে। বুঝতে পারছো লামিয়া এটা কিভাবে হইছে? আচ্ছা, তারপরে কি হয় এই প্লাস চার্জ এখন যেটা, তো এইভাবে তো খালি ঘুরতেই থাকবো ঘুরতেই থাকবো, এইভাবে না ঘুরে এই যে এইরকম একটা পর্যায় তৈরি হয়, এরকম ভাবে প্লাস চার্জটা ঘুরতে থাকে, এই জন্য এটার একটা আনস্টেবল থার্ড ব্র্যাকেট দিয়ে দিছি। এটার কি বলে, এটার বলে তোমার সিগমা কমপ্লেক্স, এই যে এটার বলে সিগমা কমপ্লেক্স, এটা কমপ্লেক্স যৌগ গঠন করে, এভাবে ঘুরতে থাকে, এই জন্য এটা দাগ দিয়ে এভাবে একটা রাউন্ড দিয়ে দিছি, মানে এভাবে ঘুরে। তো এই যে সরাসরি এটা না লিখে সরাসরি এটাও লেখা যায়। তো পরীক্ষার মধ্যে যদি সময় থাকে, সময় থাকলে এটা লেখবা, স্যারে ফুল মার্ক দিব। যদি সময় না থাকে দেখা গেল উত্তর করার সুযোগ পাবে না, আশা করি পাইবে, কারণ Chemistry তে সময় পাওয়া যায়। তখন সেটা এটা ফুলটা লেখবা, তারপরে এটা লেখবা। তো এটা তৈরি হয় এই তিনটা মানে হয়েছে এইটা। তো এটাই থেকে কি হয়, এটা থেকে আবার এই যে আগের বিক্রিয়ায় যেভাবে তোমার অ্যালুমিনিয়াম ই তৈরি হয়, এটার সাথে বিক্রিয়া করে, এটা এটার সাথে বিক্রিয়া করে, বিক্রিয়া করে এই যে ক্লোরিন আর এদিনকার হাইড্রোজেন মিলে HCl তৈরি করে, আর অ্যালুমিনিয়াম ক্লোরাইড বেরিয়ে যায়, আর এই যে CH3টা থাকে, এইভাবে তৈরি করে টলুইন। তো এইটুকু তো বুঝছো লামিয়া? আচ্ছা, তাই আমরা এই যে এইটুকু বুঝলে আমরা এই যখন আমরা নতুন ইয়ে যাবো, এই যে পরেরটা একই বিক্রিয়া পড়াইছিলাম ফ্রিডেল ক্রাফট অ্যাসাইলেশন, মানে গত ক্লাসটা আমি এটাই পড়াইছি। তো এই যে এই জায়গায় এরকম হয়, এই জায়গায় কি হয়, এই যে এরকম ভাবে এর সাথে বিক্রিয়া হয়, বিক্রিয়াটা তোমার এই যে নতুন তিনটা স্টেপে গঠন করে। তিনটা স্টেপ কিভাবে গঠন করে, সিগমা কমপ্লেক্স গঠন করে। এই যেভাবে যায়, এভাবে যে এটা এই যে এইভাবে থাকে, এভাবে থাকে, এভাবে এই জায়গায় প্লাস চার্জ দেওয়ার পরে কিসের জন্য এই জায়গায় হাইড্রোজেন হয়, এই জায়গায় NO2 হয়, আর এই জায়গায় থাকে, আর এই জায়গায় থাকে। তারপরে কি হয়, যে দ্বিবন্ধনটা দিবে, এইভাবে কি হয়, এইভাবে যুক্ত হয়, যুক্ত হয়ে তারপরে এই প্লাস চার্জটা কি হয়, এই প্লাস চার্জটা এই জায়গায় পড়ে। তারপরে কি হয়, এই জায়গায় দ্বিবন্ধন যায়, এই জায়গায় দ্বিবন্ধন যায়, এই জায়গায় HNO2 থাকে।
যদি আমি আজকে দেখাইতাম না, তাও ওই যে লামিয়ার জন্য খালি দেখাইতেছি। তারপরে কি এইভাবে হয়, এইভাবে হয়, এইভাবে হয়, এইভাবে হয়, এইভাবে হয়, এইভাবে হয়। তারপরে কি এই প্লাস চার্জটা এই জায়গায় যায়, যদি বন্ধন কই যায়, এই যায় যায় এই জায়গায় যায়, এই জায়গায় থাকে কি হাইড্রোজেন, এই জায়গায় থাকে NO2। এভাবে এটার কি করে সিগমা কমপ্লেক্স বা আনস্টেবল পদার্থ তৈরি করে। এটাতে সরাসরি কি লেখা যায়, এটাতে সরাসরি লেখা যায় যে এইভাবে দিলাম, এভাবে সরাসরি লেখা যায় কি, এই যে প্লাস মাঝখানে দিয়া এভাবে একটা রাউন্ড দিবে, দিয়াতে হাইড্রোজেন NO2। Anika বুঝছিস? আচ্ছা, তো এই জায়গায় নিচে লিখে দিবে সিগমা কমপ্লেক্স না সিগমা কমপ্লেক্স। লামিয়া বুঝছো? আচ্ছা, তখন এটা কি হয়, এটার সাথে তোমার এই যে আগে তোমার এই বিক্রিয়া, এই যে জায়গায় যে এটা তৈরি হয়েছে এটার বিক্রিয়া, যেমন আমি লিখি এই যে তোমার এই জায়গায় লিখি সিগমা কমপ্লেক্সটা আবার লিখি, এটা কি থার্ড স্টেপ দেয়, স্টেপ থ্রি, স্টেপ থ্রি কি হয়, এই যে এরকম ভাবে এরকম ভাবে হয়, এরকম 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 প্লাস দেয়, সিগমা কমপ্লেক্সটা তৈরি হয়। এ জায়গায় কি থাকে NO2, আর এই জায়গা থেকে হাইড্রোজেন, এর সাথে বিক্রিয়া কারে এই যেটার HSO4-। তো এই জায়গায় কি হয়, এই জায়গায় তোমার এই যে এই বন্ধনটা দিয়ে এই সালফিউরিক অ্যাসিডটা এই H প্লাসটা H plus আকারে বেড়ে যায়, H plus আকারে বেড়ে যায় এইচটা, এটা যেটা কি হয়, যেটার সাথে যুক্ত হয়, এর সাথে যুক্ত হয়ে তৈরি করে কি H2SO4, H2SO4। এই যে বিক্রিয়া H2SO4 এটা তো পাওয়া গেল, আর বাকি রইলো কি NO2 plus দিয়ে এই যে এরকম ভাবে NO2 তৈরি, এরকম ভাবে বেনজিন দিবে, দিয়ে এটা কি NO2। এইটা এই দুটা বিক্রিয়া করে কি হবে, এটা তৈরি হইলো, সেটা এই মেকানিজমের মাধ্যমে দেখানো হয়। এটা পরীক্ষার মধ্যে আসে, এডমিশনে আইবো না, ইন্টার তোমার ইয়ের মধ্যে অনেক আইবো, অনেক বিষয় যে তোমার এইচএসসি। বুঝতে পারছো লামিয়া? হ্যাঁ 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 উপরে, হ্যাঁ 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 উপরে রিয়াকশনটা কিভাবে হয়, এটার মেকানিজম মানে কিভাবে তৈরি হয়, এরকম ভাবে আমরা আরো দুই তিনটা পড়ছি, এই যে দুই তিনটা পড়ছি, তুমি ক্লাস করলেই বুঝা পারবা। এই আনিকা, কোনো প্রশ্ন আছে? আচ্ছা, ও নেট। তো আমি এখন আরেকটা বিক্রিয়া পড়ামু, আরেকটা মেকানিজম পড়ামু, তাই শেষ মেকানিজম। এখন যেটা পড়ামু সেটা হচ্ছে সালফোনেশনের মেকানিজম। সালফোনেশন এ জায়গায় কি আটবো? আচ্ছা দেখি আটেনি, খালি পেজ নষ্ট হয়ে গেছে।
সালফোনেশন, নেটেশন দিলাম কি। তো এটার বিক্রিয়াটা কি হয়? এটার বিক্রিয়াটা তোর সালফোনেশনের রিয়াকশন কি? এই যে নাইট্রোজেন, নাইট্রিক অ্যাসিডের জায়গায় সালফিউরিক অ্যাসিড থাকে, এর সাথে বিক্রিয়া এনে ই তৈরি করে। আচ্ছা, বিক্রিয়াটা লিখি একটু। এই যে তোর কি হয় বিক্রিয়াটা ভুলে গেলাম না, মানে ইটা কি থাকে, বেনজিনের প্রতিস্থাপন নাইট্রোজেন সালফার ডাই, এই বেনজিনের সাথে এই যে এরকম এই বেনজিন থাকে এ জায়গায়, এই বেনজিনের সাথে তোর বিক্রিয়া হয় কি ধুমায়িত সালফিউরিক অ্যাসিড H2SO4 আর কার সালফার ট্রাইঅক্সাইডের উপস্থিতিতে বিক্রিয়া হয়, বিক্রিয়া করে যে জায়গায় ই তৈরি করে, বেনজিন থাকে এ জায়গায় SO3H যুক্ত হয়। এটা হচ্ছে বিক্রিয়া, বুঝছিলাম? এটার মেকানিজম এখন আমরা দেখুন। তা আমরা প্রথম স্টেপ ওয়ান কি, STEP, step one. Step ওয়ানে দুইটা সালফিউরিক অ্যাসিড, এই দুইটা সালফিউরিক অ্যাসিড কি করে একটা অপরের সাথে বিক্রিয়া করে, sulphuric acid plus sulphuric acid বিক্রিয়া করে sulphur trioxide plus hydronium ion plus HO4- তৈরি করে। এই সোনালি, এই সোনালি বলে আনিকা, বুঝছিস? এটা তৈরি করে। আচ্ছা, তারপরে স্টেপ টু, স্টেপ টুতে কি হয়? স্টেপ টুতে এই যে এখন বেনজিন আহে, বেনজিন এলো। এই একটা জিনিস বুঝলেই আর বোঝার সময় নেই, সময় দরকার নেই, একটাই বারে বারে বোঝা। এই বেনজিনের সাথে কি হয় তোর, এই যে তোর ই তৈরি হয় এই জায়গায় সালফার ট্রাইঅক্সাইড, এই সালফার ট্রাইঅক্সাইডের বিক্রিয়া হয়। এই সালফার ট্রাইঅক্সাইড আমি এইভাবে লেখারি, অক্সিজেন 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 বা SO3 লেখা পারো। এটা যেটা কি হয়, এটার সাথে যুক্ত হয়, যুক্ত হয়ে তোর এই যে এরকম হয়, একটু ভিন্ন, ডিফিকাল্ট না। এই যে মাঝখানে যুক্ত হয়, মাঝখানে তিনটা স্টেপ হয়, যেরকম ভাবে তিনটা স্টেপ হয়, স্টেপ তিনটা তোরা লিখবি, আমি লিখে দিব না। এরকম সিগমা কমপ্লেক্স গঠন করে স্টেপে, বুঝছো তানিকা?
আনিকা? আচ্ছা, এরকম লামিয়া বুঝছো? এরকম মাঝখানে তিনটা স্টেপ হয়। এটা আমি লিখে দিলাম না, সরাসরি লিখে দিলাম, সরাসরি লিখে দিলাম, সরাসরি এটা প্রতিবার স্টেপ করে কিন্তু সরাসরি। এই যে সিগমা কমপ্লেক্স কি তৈরি করে? SO3- হয়, আর এই জায়গায় হাইড্রোজেন প্লাস হয়। এই যে মাইনাস, একটা মাইনাস যোগ গঠন করে, কারণ এই জায়গায় একটা হাত বেশি হয়ে গেছে তো এই জন্য মাইনাস হয়। তো এটার সাথে কি হয়? তারপরে স্টেপ থ্রিতে, স্টেপ থ্রিতে এটার সাথে তোমার আবার ইয়ের বিক্রিয়া হয়, সিগমা কমপ্লেক্স, এ জায়গায় হচ্ছে SO3- H+, এটার সাথে তোমার এই যে এটার বিক্রিয়া হয় HSO4-। এটাই কি করে? এনকার একটা হাইড্রোজেন নিয়ে জায়গা নিয়ে HH2SO4 গঠন করে। তো কি হইব? এই যেরকম হবো না বিষয়টা? বিষয়টা কি হবো? SO3- plus দিয়ে H2SO4, বুঝছ এই আনিকা? আচ্ছা, তো এই যে জায়গায় তো মাইনাস হইলো, কিন্তু মাইনাস থাকলে তো এটা কোনো বিষয় না, মাইনাস তো না, মাইনাস তো থাকা যাবে না। এজন্য কি হয়? এজন্য মাইনাস না থেকে ধর এই যে বিক্রিয়া আমাকে হাইড্রোনিয়াম আয়ন তৈরি হয়। এই হাইড্রোনিয়াম আয়ন কি করে? তোর এমনি একটা হাইড্রোজেন বেশি আছে না, এই হাইড্রোনিয়াম আয়ন মানে কি? হাইড্রোনিয়াম আয়ন এই জায়গায় দেখায়, এই জায়গায় কি হয়? এটার সাথে কি SO4 3-, এটার সাথে কি হয়? হাইড্রোনিয়াম আয়নের বিক্রিয়া হয়। এইচ প্লাস হাইড্রোনিয়াম আয়নটা আমি একটু ব্যাঙ্গে লিখলাম, অক্সিজেন হাইড্রোজেন হাইড্রোজেন। এই যে H2O মানে তো পানি, এই জায়গায় একটা হাইড্রোজেন বেশি আছে, তাই তো এই যে H3O+ হয়েছে, তিনটা হাইড্রোজেন আছে, এই তিনটা হাইড্রোজেন একটা বেশি আছে। এটা কি করে? সামান্য সময়ের জন্য বেশি থাকে। এটা কি করে? এই হাইড্রোজেন কি করে? এই যে ওরে দিয়া দেয়, ওরে দিয়া দেয়, তারপরে কি এরা পানি বেরিয়ে যায়, মানে এই যেরকম এই যে এই জায়গায় যেটা ওরে যখন দিয়া দিব তখন এই যে কি হবো? SO3 আর এই হাইড্রোজেন দিয়ে মাইনাস হইলো, মাইনাসটা নিউট্রাল হয়ে গেল, SO3 H হইলো, আর এই যে কার H2O বেড়ে গেল, H2O। দেখ বুঝছিস নাকি? আনিকা বুঝছ? আচ্ছা, আনিকার যে হ ওর বলে এর থেকে জোরে আর হয় না। আচ্ছা, তে তোরা যে কত কিছু বুঝা হালাইলি কি আর কমু, আমরা শেষের দিকে আয়া পড়ছি রিয়াকশনের, মানে ব্যাপক ব্যাপক কিছু বুঝা হালাইছি।
না না, স্টেপ ওয়ান স্টেপ টু মুখস্থ তুই খালি নিজের মতো দিলে, তুই যদি স্টেপ ওয়ান স্টেপ টু না লিখিস, তুই সরাসরি এই ডাব দাস, তারপরে এই ডাব দাস, এই ডাব দাস, তাও তোর মুখস্থ করার কোনো দরকার নেই। তুই খালি লিখে দেওয়া পারস যে এটার সাথে এটা বিক্রিয়া করে এটা। মানে তো এটা এটা হ হ এটা মুখস্থ করিস, এটা মুখস্থ রাখিস, এটা মুখস্থ রাখিস। তা আমরা হচ্ছে সর্বশেষ একটা ছোট্ট, এটা পারবি তোরা, তো আমি একটু দেখে দিই, এটা বাহি পরীক্ষার মধ্যে হ্যালোজিনেশন, সরাসরি স্টেপ দিয়ে দিলাম, বিক্রিয়া তারা দেখে নি কি হয়। এই যে ক্লোরিন, ক্লোরিনের সাথে কি হয় FeCl3 বিক্রিয়া, বিক্রিয়া হয় এই জন্য Cl+ তৈরি হয়, প্লাস দিয়ে FeCl4- তৈরি হয়, মানে এই একই রকম। তারপরে কি হয়, এই যে এটার সাথে আবার এই বেনজিনের বিক্রিয়া হয় স্টেপ টু, স্টেপ টু তে কি হয়, এটার সাথে এই বেনজিনের বিক্রিয়া হয়। যে বেনজিন লিখি একটা বেনজিন, প্রতি হাতে হাইড্রোজেন আছে প্রতি জায়গায়, এটা একটু দেখিয়ে দিলাম। এর সাথে কি হয়, হে প্লাসের বিক্রিয়া হয়, বিক্রিয়া হয় যে সিগমা কমপ্লেক্স মাঝখানে মেলাগুলা সিগমা কমপ্লেক্স তৈরি করে, মাঝখানে মেলাগুলো তৈরি করে, তৈরি করে কি হয়, এই যে কমপ্লেক্স যোগ আমি সরাসরি লিখে দিলাম, কি হয় প্লাস দিয়ে এরকম হয়, এ জায়গায় কি থাকে, এ জায়গায় সিএল থাকে, এ জায়গায় হাইড্রোজেন থাকে। তারপরে কি হয় স্টেপ থ্রিতে, স্টেপ থ্রিতে এই যে এটা যেটা যুক্ত হয়, মানে এই একই একই জিনিস, একটা পারলে সব পারে। আমি তো খালি পরীক্ষার আগে যখন পরীক্ষা দিতাম, পরীক্ষার আগে খালি মানে আমগো তো ইয়ে এটা আছে, এটা তো আমি একটু ব্যাঙ্গে লিখি, অনার্স এটা আছে, পরীক্ষার আগে কি করতাম একটা খালি লিখে যেতাম, কারণ সবই তো একই জিনিস। এটা একটু ব্যাঙ্গে লিখছি, FeCl4- ব্যাঙ্গে লিখছি, Cl- দিয়ে FeCl3 লিখছি, মানে যে এটা খালি কি হবে বিক্রিয়াটাতে কাজ করবো, বিক্রিয়া মানে প্রভাবক, আসলে বিক্রিয়ার অংশগ্রহণ করে না, খালি প্রভাবক, মানে বিক্রিয়াটা সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। কি হবে এই ক্লোরিন যেটা এই জায়গায় ক্লোরিন আর HCl Cl মেলে কি হবো HCl তৈরি হবো, আর এই জায়গায় কি থাকবো Cl থাকবো, আর H আর Cl মিলে কি হবো HCl তৈরি হবো, আর এই যে FeCl3 থাকবো। এই কোনো প্রশ্ন থাকলে ক।
আচ্ছা, তো তোরা জৈব রসায়ন নিয়ে তো ভয় পাস। এই আমরা কিন্তু অনেকগুলো পরীক্ষা নিয়ে ফেলাইছি। হয়েছে অনেকগুলা বলতে খুব একটা না, অ্যালকেনের একটা পরীক্ষা নিছি, কিন্তু পরীক্ষা দেওয়াই নাই। তারপরে অ্যালকিনেরও একটা নিছি, হ্যাঁ আবার সোনালি দেয় নাই, সোনালি নাকি 2 দিন ধরে নেট নেই। তো তুমি চেষ্টা করো পরীক্ষা দিবার। অ্যালকিনের একটু গ্রুপে যা দেখো, 2-3 দিন আগে দেওয়া হয়েছে একটা ই আছে। এই ক্লাসটার রেকর্ডটা আমি করে দিই, এ পর্যন্ত অফ করে দিই।